ব্যাকডালাটা পাওয়ার পেয়ে যাচ্ছি। যারা এই মডেলের হ্যারিয়ার কিনবেন না কেন, আমাদের শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ একটা টেস্ট ড্রাইভ দিলে গাড়িটা আপনাদের পছন্দ হবে। স্টারিংটা কিন্তু হয় স্টার্ট দিলে চমৎকার চলে আসে।
জি বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE। আপনারা তেজগাঁও শান্তা ওয়েস্টার্ন টাওয়ার চলে আসবেন, শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশে গলিতে আসলে পেয়ে যাবেন FIRST CHOICE।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সনের টয়োটা হ্যারিয়ার একটা এইচইউভি নিয়ে এসেছি। এই গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2021। গাড়িটা ফুল লোড গাড়ি। গাড়িতে আপনার পুশ স্টার্ট, তারপর আপনার ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে JBL, sunroof, moonroof, 360 camera, seat power, seat memory, A to Z একটা অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সনে যে কয়টা অপশন দরকার আছে প্রত্যেকটা অপশনই আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। এ দেখেন চমৎকার গাড়ির সঙ্গে headlight, double projection headlight, body kit সহকারে চমৎকার একটা বাম্পার, বাম্পারের সঙ্গে আমরা ফগ লাইট পেয়ে যাচ্ছি। চমৎকার ইগল লোগো, একটা হ্যারিয়ার লোগো পেয়ে যাচ্ছি।
জি জি,
আর এখানে হচ্ছে আপনার 360 ক্যামেরা পেয়ে যাচ্ছি, আপনার বডিতে সেন্সার পেয়ে যাচ্ছি, আইডল স্টপ আছে গাড়িতে।
ওকে।
টায়ারটা দেখেন বাবু ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, 20,000 প্লাস কিলোমিটার গাড়িটা রান করা যাবে। সামনে পিছনের গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাচ্ছি।
বডি ভাই?
বডির তো 100% ফ্রেশ কন্ডিশনে আছে। ডবল পাওয়ার রিটেক মিরর, এখানেও কিন্তু ক্যামেরা আছে।
ওকে,
এই দেখেন সামনের দুটো সিটি পাওয়ার পেয়ে যাচ্ছি আমরা।
সামনে দুইটা সিটে পাওয়ার ভাই,
বিশাল একটা অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছি বিল্ট ইন। স্টিয়ারিংয়ে দেখেন ক্রুজ কন্ট্রোল আছে, সানরুফ সহকারে, হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছি।
সানরুফ সহকারে, হ্যান্ডরেস্ট সহকারে।
প্রত্যেকটা অপশন অ্যাক্টিভ আছে।
জি
ব্যাক সাইডটা দেখেন চমৎকার কন্ডিশনে, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট, হ্যারিয়ার লেখা, টয়োটা মনোগ্রাম, ব্যাক ওয়াইপার। এটা কিন্তু টিন্টেড গ্লাস বা হয়, বিল্ট ইন টিন্টেড গ্লাস। গ্লাসের সঙ্গে আপনার হিটার আছে।
জি,
স্পয়লার পেয়ে যাচ্ছি চমৎকার একটা। ব্যাকডোর পাওয়ার, ব্যাকডোলারটা পাওয়ার পেয়ে যাচ্ছি।
এবং পিছনে হিউজ স্পেস।
হিউজ স্পেস, এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
জি,
যারা এই মডেলের হ্যারিয়ার কিনবেন না কেন, আমাদের শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ একটা টেস্ট ড্রাইভ দিলে গাড়িটা আপনাদের পছন্দ হবে।
প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
একদম 100% ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
জি, এবং সিট মেমোরি সহকারে।
সিট মেমোরি সহকারে, এই যেটা হচ্ছে seat power, power seat, seat memory.
জি জি
স্টারিংটা কিন্তু হয় স্টার্ট দিলে চমৎকার চলে আসে,
জি জি, একদম অ্যাক্টিভ সানরুফ।
প্রত্যেকটা অপশন অ্যাক্টিভ আছে।
মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ আছে 68,000।
68,000 প্লাস মাইলেজ, একেবারে ফুল লোডেড গাড়ি ভাই।
জি, এটা অথেন্টিক। এটা এর সিট দেখেন, সিট একদম এক কথায় চমৎকার কন্ডিশন।
জি, আশা করি দেখলেই পছন্দ হবে।
ইনশাল্লাহ গাড়ি এটা পছন্দ হওয়ার মতো গাড়ি।
আর এই হচ্ছে ইঞ্জিন রুম।
এ দেখেন ইঞ্জিন রুম, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন, কাগজের সঙ্গে মিলিয়ে নেবেন।
আচ্ছা, সিসি হচ্ছে 2000।
সিসি হ্যারিয়ার 2000 হয়ে থাকে, একদম চমৎকার কন্ডিশন। এটা হচ্ছে মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2021, কাগজ পেয়ে যাচ্ছি ট্যাক্স টোকেন ফিটনেস 26 সাল 26 সাল।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 48,50,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।